লম্বাতে দিলাও, লাইভ দিলাও।
Tabuk jatwi to chwng 9ta siku, tabuk jatwi kono patimung kwrwi, tabuk kaham no peaceful chwng hai choli tongo, peaceful no tini o movement no chwng hai tlango.
এই মুহূর্তে আমাদের এখানে আমরা যে হাতাইকোতর এলাকায় রয়েছি, সেখানে এখানে উপস্থিত হয়েছেন টাকারজলা বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন, উনি। প্রথমে আপনাকে News Vigilant-এর পর্দায় স্বাগত জানাচ্ছি। এবং আজকের আপনাদের যেই দাবিকে ঘিরে আজকের এই পথ অবরোধ, কি মনে হচ্ছে? এখনও তো প্রায় 9টা বাজে, সরকার পক্ষ থেকে কি কিছু জানানো হয়েছে?
না, আমরা অ্যাকচুয়ালি এখন অবধি এখন কোনো সরকার থেকে কোনো কিছু পাওয়া যায়নি এবং পাইনি। কারণ এটা আপনারা সবাই জানেন যে এটা লং পেন্ডিং একটা ইস্যু। কারণ আগে প্রায় 17 বছর ধরে এই রাজ্যের বোর্ডের এক্সাম চলছে, যেটা ককবরক ভাষার যেটা সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি অবধি গেছেন। তো আজ কয়েকদিন পরে হলে আবার এক্সাম আছে, আপনারা জানেন যে ম্যাট্রিক এবং class higher secondary. কিন্তু ওখানে সাডেনলি আমরা দেখেছি ককবরককে শুধু বাংলা হরফেই লেখার জন্য ওরা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। কারণ আমরা গত প্রায় এক সপ্তাহের আগে যে চেয়ারম্যান, যে টিবিএসসি চেয়ারম্যান, ওনার স্টেটমেন্ট আমরাও দেখেছি। কিন্তু সাডেনলি উনি তো বলতে পারে না এইভাবে, কারণ আমাদের গেজেট নোটিফিকেশন আছে যে 2008-এর গেজেট নোটিফিকেশন, ককবরক ভাষাকে রোমান হরফেও লেখা যেতে পারে, বাংলা ভাষাও যার যার খুশিভাবে লিখতে পারবেন। তো এইভাবে যদি 17 বছর চলে এসেছে, সাডেনলি বলেছেন উনি ইনফ্রাস্ট্রাকচার নেই, তো 17 বছর কীভাবে আমরা চালাইলাম, আপনারা চালাইলাম, বা 17 বছর কীভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে পাস হয়ে গেছেন, এটা একটা কোয়েশ্চেন আছে। তো আজকে আমরা দেখেছি এটা রাজ্য সরকার একটা সম্পূর্ণ এটা ফেলুর, কারণ ককবরক ভাষাকে উন্নতি করার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই, আমরা কিন্তু আজকে পরিষ্কার জানে গেছে। তার জন্যেই মানুষ আজকে দলে দলে সবাই রাস্তার অবরোধ করার জন্য বাধ্য করেছেন। তো রাস্তা রুকো তো, রাস্তা রোড ব্লক তো কেউ করতেও যাবে না এবং করতেও চাইবেন না, কিন্তু মানুষকে বাধ্য করেছেন। আপনারা তো জানেনই, আপনারা ইয়া করেন, প্রেস মিডিয়ারা জানেন যে সবাই কিন্তু আজকের দিনে রোমান হরফে সাপোর্ট করছেন, সিপিএম তারাও সাপোর্ট করছেন, কংগ্রেস তারাও কিন্তু সাপোর্ট করেছেন, ভারতীয় জনজাতি মোর্চাও কিন্তু সাপোর্ট করে, আইপিএফটিও সাপোর্ট করে। কিন্তু সরকার কেন এটা হচ্ছে আমি বুঝতে পারিনি। কারণ আমরা দেখেছি জনজাতি মোর্চাও রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, আর আইপিএফটি যারা শরিক দল তারাও দেখা করেছেন, কিন্তু ফাইনাল সলিউশন ওনাদের কাছে নেই অ্যাকচুয়ালি। তো আমরা
বিধানসভায় তো এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল, তো তারপর ঠিক কি হয়েছে?
না, আপনারা জানেন যে লাস্ট আমরা বিধানসভাতে অধিবেশন, বিধানসভাতে বিরোধী দলের থেকে যে প্রস্তাব এনেছে ককবরক, যে এটা সিবিএসই ম্যাটার, এটা টিবিএসই এবং সিবিএসইর মধ্যে কিছু ডিফারেন্স আছে। সিবিএসইতে তারা পাঠাচ্ছেন, এটা সিবিএসই দেখব। কিন্তু রাজ্যের টিবিএসই, যে রাজ্য সরকারের, মানে টিবিএসই একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, এটা কিন্তু রাজ্য সরকারের পরামর্শ উনি চাইবেন বলেছেন, কিন্তু রাজ্য সরকার ওইখানে পরামর্শ দিচ্ছে না কেন আমি বুঝছি না। কারণ রাজ্য সরকার চাইলে টিবিএসইকে আমরা যেহেতু আগে করে এসেছে, এটাকে কন্টিনিউ করলে তো হয়তো, এটা কন্টিনিউ করলে তো হয়তো। কারণ বিধানসভাতে প্রত্যেকবার রোমান হরফে, ককবরক ভাষাকে রোমান হরফে লেখার জন্য প্রত্যেকবার কিন্তু ইস্যু উঠত এবং আমরা দেখেছি এবং আমরাই অপোজিশনে এখন যেহেতু তিপ্রা মথা আছে, আমরা কিন্তু স্ট্রংলি অপোজ করেছে। গতবারও এরকম হয়েছে একটা ঘটনা, আপনারা জানেন যে তুইদুতে একজন মাস্টার এটা মানে বলেন বলতে স্ট্রোকও হয়েছেন এটার ব্যাপারে রোমান হরফে। ওইখানে কি হয়েছেন, বাংলা হরফে লেখার জন্য ওনাকে বাই ফোর্স করেছে ছাত্রদেরকে, কিন্তু উনিও তো নিজের ইচ্ছা করে করেনি এটা। কেউ না কেউ ওনাকে প্রভাবশালী, কেউ না কেউ মন্ত্রী বা কেউ এরকম বলেছেন যে রোমান হরফে না লিখিয়ে বাংলা হরফে লেখার জন্য। তো এটা নিয়ে অনেক ঘটনা হয়েছে রাজ্যে। তো এবারও কিন্তু এটাকে রিপিট করছে আবার। তো এটা তো বলতে পারবে না, না, একটা গেজেট নোটিফিকেশন আছে, তো লিখে দিন, লিখতেও দিতে পারবে না তারা যে ককবরককে রোমান হরফে লিখতে হবে। তো কেউ ইস্যু এখন এরকম না। তো আমরা চাই যেহেতু এটা একটা সলিউশন হোক, এটা পার্মানেন্ট সলিউশন একটা হোক ককবরককে রোমান হরফে লেখার জন্য। কারণ আমরা জানি যে ককবরক ভাষাকে নিয়ে অনেক এখানে পলিটিক্স হয়েছে, অনেক পলিটিক্স হয়েছে। রাজ্যে দুই তিনটা অলরেডি কমিশন গঠন হয়ে গেছে, সব কমিশনে তো জমা দিয়ে গেছেন তাদের রিপোর্ট, সবাই কিন্তু ককবরক রোমান হরফে লেখার জন্যই কিন্তু পক্ষে ছিলেন।
সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তো কি মনে হচ্ছে তার আগে কি আপনাদের এই দাবি মান্যতা পাবে?
আপনারা অ্যাকচুয়ালি এই কথা অনেক আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, অনেক নেতারাও বলেছেন। আচ্ছা, সিবিএসই বোর্ডে প্রায় 5000 জন এখন ককবরক যারা সাবজেক্ট নিয়ে তারা পড়াশোনা করছেন এবং মাধ্যমিক অ্যাপিয়ার হবেন 5000 স্টুডেন্ট। তাদের ভবিষ্যৎ কি হবে? ওরা তো ইংরাজিতে পড়ে, ইংরাজিতে লেখে। সিবিএসই তো সব ইংলিশ মিডিয়াম, ওখানে বাংলা মিডিয়াম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এরকম জায়গাতে আপনি রোমান স্ক্রিপ্ট না দিয়ে বাংলা হরফে দিবেন কেন? তো 5000 স্টুডেন্টের ভবিষ্যৎ কী হবে, এটার কোয়েশ্চেন কে করব? এটার সমাধান কে দিব? এটা তো চিন্তা করবেন না আপনারা, সরকার চিন্তা করবে না তাদের? সবাই বলে কোনো একজন ছাত্রদেরকেও আমরা অসুবিধা হতে দিব না বলে। তো কীভাবে অসুবিধা হচ্ছে না? প্রমাণ তো আমরা পেয়েছি, 5000 জন স্টুডেন্ট এখন অ্যাপিয়ার আছে ম্যাট্রিক এবং হায়ার সেকেন্ডারিতে। তাদের ভবিষ্যৎ কী হবে এটা কে বলবো? তো সামনে মাধ্যমিক আছে, তার জন্য আজকে ডিক্লেয়ার তো আমরা তো উইথড্র করেই নিব।
এই অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ হচ্ছে এটা ইনডিফিনিট, এটা অনির্দিষ্টকালের জন্য। সরকার যদি এখন বলি ঠিক আছে আমরা রোমান হরফটা টিবিএসসিতে ইনক্লুড করব, এটা পারমিশন দিয়ে দিব, তাহলে তো আজকে এখনই উঠে যাব, আমরা উইথড্র করব। তো এখানে কোনো বড় বিরাট একটা ধরনের বিরাট কোনো একটা কিছুও না। তো একটা ভাষাকে 17 বছর ধরে অলরেডি ইংরেজিতে বা রোমান হরফে লেখে বা আমরা কন্টিনিউ, এটা মানে কন্টিনিউ আমরা সরকার শুধু একটা বলে দিলেই চলবে যে আগের মতোই কন্টিনিউ থাকবো, বা শেষ। তো এটা সরকার তো নিজেই মানে বাধ্য করে আমাদেরকে এটা রাস্তায় নামানোর জন্য উনি বাধ্য করছেন না। তো আমরা তো চাইনি এটা, কেন ইনডিফিনিট আমরা চাইবো? কারণ সবাই জানে রাস্তা রোকো বা স্ট্রাইক হলে রাজ্যের সবাই জনসাধারণরা এটা আমরা অসুবিধা ভুগি এবং এটা চাইবে না, আমরাও চাই না। কিন্তু বাধ্য হয়ে মানুষকে রাস্তা নামতে হয়েছে। This is the main problem, this is the issues.
বিরোধীদের বক্তব্য যে রোড ব্লকটা কোনো সলিউশন নয়, কি বলবেন এ ব্যাপারে?
না, আমি তো আগেই বলেছি, সলিউশন করব তো সরকার করব, কিন্তু কেন হবে না সলিউশন? কেন হবে না? সরকার কথা শুনলে তো হয়ে গেছে সলিউশন। আমরা তো বিধানসভাও কথা তুলেছি, আপনারা জানেন, বিধানসভা এটা নিয়ে অনেক হুড়চুড় হয়েছে। তো তখন বিধানসভাতে হওয়ার পরও আজকে কেন মানলেন না? সরকারের সঙ্গে আমরা কথাও বলেছি, কেন বুঝলেন না? তো মানুষ তো রাস্তায় বাধ্যই হবে না। এটা তো আমার কথা না, এটা তো কোনো আমরা বিরোধীর কথা না। এটা রাজ্যের মানুষ চাইছে যে রোমান হরফে, ককবরককে রোমান হরফে লেখা হোক। তো সিম্পল ইস্যুটাকে যদি বড় ইস্যু যদি বানিয়ে দেয় সরকার, তাহলে তো এটা আমার দোষ নয়, এটা আমাদের দোষ নয়, এটা সরকারের পুরো রেসপন্সিবিলিটি। এটার দায় হচ্ছে সরকারের পুরো দায়। মানুষ যে রাস্তায় এখন নামছে, এটার দায় কে? এটা আমাদের, আমরা না কিন্তু, এটা সরকার দায়ী কিন্তু। সরকার ইচ্ছা করে কিন্তু মানুষকে এটা হয়রানি করছে। তো সরকার এটাকে বুঝতে হবে যে, এটাও চিন্তা করতে হবে যে বাংলাদেশ যে ইস্ট পাকিস্তান যে ভাগ হয়েছে ভাষাকে নিয়েই কিন্তু, ভাষাকে নিয়ে কিন্তু হয়েছে। আজকে যদি ত্রিপুরা রাজ্যে যদি কোনো কিছু হয়, তাহলে ভাষা নিয়ে যদি কিছু কিছু হয়, এটা দায়ী কিন্তু সরকারের। কারণ কোনো জাতিকে, কোনো ভাষাকে কিন্তু চাপিয়ে দেওয়া হয়, এটার কিন্তু পরিণতি ভালো হবে না, কিন্তু খারাপই হবে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন। এবং আমরা ঠিক এই মুহূর্তে রয়েছে হাতাইকতর এলাকায় এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যারা স্টুডেন্টরা রয়েছে, টিআইএসএফ এর যারা স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু এখানে বর্তমানে কিন্তু তারা পিকেটিং করছে এবং সকাল থেকে কিন্তু সেই পিকেটিং আমরা আপনাদের সরাসরি নিউজ ভিজিলেন্টের পর্দায় দেখানোর চেষ্টা করছি।